ভাই, দেখেন তো আমার ডেকোরেশনটা কেমন হয়েছে?
মাশাআল্লাহ, চমৎকার ডেকোরেশন করেছে আমাদের সুমন ভাই। মাশাআল্লাহ, কত নিচে ডেকোরেশনটা?
প্রায় 30-এর মতন করছে।
ও, 30,000-এর দিয়ে অনেক ভালো ডেকোরেশন করতে পেরেছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো অনেকে তো দেখা গেছে আপনি 30,000-এ করছেন, আর অনেকে বলে অনেক টাকা লাগে। আসলে তো 30,000-এ এত সুন্দর ডেকোরেশন হয়, চমৎকার ডেকোরেশন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন ফুটন গাড়ি কত চমৎকার ডেকোরেশন করছে আমাদের সুমন ভাই। এই ছয় চাকার গাড়ি নিচে 4-5 দিন হয়েছে, 4-5 দিনের মধ্যে কত চমৎকার ডেকোরেশন করেছে। তো যারা আপনারা ডেকোরেশন নিয়ে চিন্তা করেন, এই যে কোথায় আসমিতাতে করছেন না?
হ্যাঁ, কটিয়াদি।
কটিয়াদি আসমিতাতে করছে, কত চমৎকার দেখেন ভাই, হেভি হয়েছে তো মাশাআল্লাহ। ধন্যবাদ সুমন ভাইকে। তো সুমন ভাই, আপনি এই গাড়িটা নিয়ে কেমন হ্যাপি নি?
আলহামদুলিল্লাহ।
দর্শকবৃন্দর কি বলবেন এই গাড়িটা নেওয়ার জন্য?
আমি ভালো আছি।
জি।
আপনারাও নেন, আপনারাও ভালো।
Thank you, thank you. G, thank you. আপনারা চলে আসুন। সুমন ভাই বলছে যে ওনার সব ধরনের ভাড়া মারবে এই গাড়িটা দিয়ে, সেই জন্য আপনারা চলে আসুন। ছয় চাকার গাড়ি, লোড ক্যাপাসিটিও ভালো। আসসালামু আলাইকুম।